খচ্ছালা ফেলা হয়েল ধর, হয়েল ধর, তোর চেহারা দেখে তোর দাদারা টাকা দেবে। হয়েল ধর।
ওস্তাদ তো দাবর না দিয়ে বুঝাই করলি তাই তো।
আরে এখন ধর।
ভাইরা বাবারা দাদারা আল্লাহর রাস্তে মোগো 10টা টাকা ভিক্ষা দেন।
কানালু না দেখা বাইয়া দান করিয়া যান, আমার আল্লাহ রসুলের নাম, আখেরাতে সোয়া পাইবেন তাল গাছের সমান, আমার আল্লাহ রসুলের নাম।
আমার আল্লাহ নজরুলের নাম 10টা সমান, আমার আল্লাহ নবীজির নাম।
খারাপ, তোমরা কারা?
কেডা
তোমাকে তো এলাকায় আর আগে দেখিনি কোনো সময়।
বাবু? মোরা বিভিন্ন রাষ্ট্রে খয়রাত করি, তো ধরতে পারো মোরা উচ্চ লেভেলের খয়রাতি। কি কথা কও না?
জি ওস্তাদ, জি জি।
ওরে সর্বনাশ, পান্দি মারছে, খয়রাতির আবার লেভেলও আছে। তয় বাবু এত রাষ্ট্র থাকতে মগো গ্রামে তোমরা খয়রাত করতে এসো।
আসলে ভাই আপনাকে এই যে গ্রামটা, এই গ্রামটার লিস্টটা একাল তলে পড়িয়ালে সেইটাই খুঁজতে পাইছি, এই আপনার গ্রামে আইছি।
জবানাটা কোথায় চলে গেল? খয়রাতিরও আবার বালাম আছে। যাই হোক, আমরা খয়রাত করেন, মই গেলাম।
ধর।
খারাম জি জান তুই কথা অন্তত মুখ কিছু দিয়ে যাইবেন না ওস্তাদ, ধরেন না।
এ ভাই, এ কথা তো 1 ঘন্টা হচ্ছেন, 400 টাকা খরচা হয়েছে, মোকে কিছু টাকা দেন, মোকে 1 ঘন্টা পরে 500-600 টাকা
কি কি আর কমু হনেন, ওই আম্মেগো লিস্টে যে তলে কোনো জায়গা থাকে তাহলে হেইয়েন যদি থাকে তাহলে মোরে ঢুকাইয়েন, আম্মেগো লাগে মই গেলাম।
দেন দেন কিছু। তো হেলে এত পেশাল পড়লেন কা, ঢুকাই দিতাম আমার এক লগে যাই দি হেলার ফেলায় ওরা মোকে সেই খয়রাত খরতে ফেলা জোরে জোরে আট
হ্যাঁ এই আইসি বাড়ি ধারে আইসি, বাড়ি ধারে আইসি।
মুই বলান দি। এ আফা, এ বাড়িতে কেউ আছেন? শুক্রবার দিন মুসাফির বিদায় দেন।
কি হয়েছে? আমরা কারা দূরের সময় কুমির দিয়েছেন?
চাষি মোরা খয়রাতি, তো কিছু খয়রাত দেন, মোর নে ভাই অন্ধ।
হ্যাঁ ছামরা, তুই চাষি কইলি কারে? মোরে কি চাষি নেহান দেয়া হয় আয়?
আফা থামেন, এ একাল থাবড়াইয়া আর বেলাটা বোটার ফাটাই গেলাম। আফার তুই চাষি কইলি কা? আফা ওইস কি আপনার চেহারা গঠন একাল লাই লগ হইতে একাল মো গেদর মান না হান, বুঝলেন? সত্য কথা আফা।
এ ছামরা, তুই বলে সোহে দাও না, তাই আমার দেখলি কেমন?
মনের চৌক আফা, মনের চৌক, মনের চোখ দেয়া সবই দেখতে পাই মুই।
দূর মেয়া, বদনামি হেরার জায়গা পান না, জেম্বি দিয়েছেন হেমে যান।
দেখছো পাইন্ডের মারলি তুই চাষি বলাইয়া খচ্ছেলা ফেলা খচ্ছেলা একটা বাড়ি দিমু। এখন দেখ কাপড় চোপড় কমে কিভাবে এই চুরি হর, যা পাবি সব লই যাম। বুড়ি জন্মের খারাপ।
আগে ঠালা খাইতে ভালা মুই তো সহে দেই তরতরি বাইরে দল লেখো লাকালে পাও গুড়ি গুড়ি রেলে মাগদর তুই চাষি বলে ই হওয়া পানি মারতো আফা বলাবি তাজা তাজা মহিলাকে দেখলে আফা বলাবি ভাবি বলাবি খয়তেলা।
ওস্তাদ আর বললাম না, আর বললাম না, আর বললাম না, আর বললাম না। হাইয়ে হাইয়ে
এবারা এখন দিনকালের যে অবস্থা, এ তো ওই খয়রাত ময়রাত ওতে পোষাইবে না।
জি হুম
এখন মানে সোহে আঙ্গুল দিয়ে কি বেল খাওয়া যায় ওই ব্যবস্থা করতে হইবে।
কারেক্ট।
কি কও?
হ্যাঁ
এককাল দেখা সোহে মিছে কথা হাসা বানাইলে ভাষার মিছে বানাই লাবি, কথা বোঝো না?
হ্যাঁ হ্যাঁ জায়গার উপরে
হ্যাঁ কথা কইতে কিন্তু স্মার্ট ভাবে পুরো বিলে বিলে বানাই তুই কথা কইয়া।
একবারে পুরা একদম ডাইরেক্ট।
আরে মে এখন এইটা হচ্ছে দূর মে আপনি আমাকে চেনেন এই ফার্দার কোনো কথা কওয়ার সুযোগ দেওয়া যাবে না।
হ্যাঁ না
আর কথার বাজে বুঝবি, আমি কথা কই হ্যালো হ্যালো আইতেছি আইতেছি আইতেছি, তুই বুঝবি যে যাওয়া লাগবে, এনতে ভাগা লাগবে, কথা বোঝো না?
হ্যাঁ হ্যাঁ হুম বুঝছি ওস্তাদ যত যা কন মোর পেটে একশো খিদা লাগবে।
সব কিন্তু সিগন্যাল দিলেই বুঝবি। হান্দা বিয়ান তোর তো হান্দানটাই আগে, হান্দা বিয়ান একখান যাই হামুর হুমুর খাই লাবি।
দোকানে ওই দোকান ওস্তাদ, এই দোকান এই দোকান
হান্দা তোর তো হান্দানটাই আগে, কি খাবি খা, তোর যা যা লাগ খা। এ ভাই এই কথা রিয়া এই একটা দাও দি, খাবি কি খাও না খা চাই রিস কমর দিকে একটা না কি খাবি তোর তা তুই ল, এন দেন দিল ইলো ইলো খা, বেশি বেশি খা,
একটা দেখা মনে তো মিলম এই দেখাই
এটা তো পরে খামো অনেক। ওই দে একটু দে, ওই দে আর দেন দি ভাই, এটা খুললে দিদি তরতরি, এটা মুই খাই ধর তুই,
আল্লাহ পেটে খিদে লাগছে মোর,
মজা তো আছে বেশি খা,
শুরুই তো বান্যা।
আর খাবি? পেট ভরছে না?
হুম
হ্যাঁ রে দাদু কাম একটা হয়ে গেছে। আমরা হয়েছি কত
খাইছেন কি কি? এই খাইছেন, এই খাইছেন না?
খাইছি এতে খাইছি, হয় হয় হয়
550 হয়েছে।
দাদু ওই লাল কালিদের একটু কাখান লেখ কিরার মনে একটু পরে এই দিতে আসি।
আরে মেয়ে, আপনি তো চিনি না, আপনি কি লাল কালি দিয়ে খাতে লাগলেন?
দাদু চেনা লাগবে না, মগ গোষ্ঠীর মধ্যে এরকম কোনো রেওয়াজ নাই যে ফাও খাইবে কেউ ফারুক মেদ্দা ছাড়া।
ধর মেয়ে, অত কথা কইলাম না, আপনি টাহা দিয়ে হেই পড়ছেন।
আমরা ওই
আরে আপনি ওস্তাদের চেনেন, ওস্তাদে ভালো লোক, বাহি খাওয়ার লোক না, মানি ব্যাগটা বলে থুইয়াইছে জামু আর আমু।
ভাই জামু আর আমু।
ধর মেয়ে, তোমার ওস্তাদ মস্তাদ বাদ দেয়, চিনি না শুনি না কিছু না, আইসে বাহি দেন, টাহা দিয়ে হেরপর যাও।
আরে দাদু একটা মানুষ একটা কথাটা তো বোঝার চেষ্টা হয় না, আমরা ওই ক্লাসের লোক না দাদু, আমার বংশেও কেউ নাই ফারুক মেদা ছাড়া।
আপনি বিশ্বাস করেন, একটু বিশ্বাস করেন।
দরিদ্রে বাইন্দে হওয়ার আগে টাহা বাইর হরো, খাইছো টাহা দিয়ে চললে যাও।
সিরসিরার কা হইছে কি দেই এবার বাড়ি যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। হইছে কি কি সিরাও কেন ভাইয়া?
ওই যে চিনি না শুনি না কুমির দিয়ে আইছে, আইয়ে এই দোকানে 550 খাইয়ে লাইছে। মানে হ্যাঁ কি দ্রুত খাইছে চাচা, মুই দেখে তো বেদিক হয়ে গেছি। এখন আতাই ওতাই কয় মোটে টাহা নাই, পরে আই দিমন।
আরে আছে না মানুষ, একজন মানুষ আইলে কিন্তু বিপদে পড়তেই পারে, আর তাতে সিরি সিরির কি আছে?
হয় বাবা আমি বলছি না, আমি একটু কথা কই বাবা। আমরা আইছি মনে করেন অনেক দূর দিয়া, ওই নেমতপুরের ওইদিকে ফারুক মেদার নাম হচ্ছে না? হ্যাঁ বাইর আমি বাবা, আমার কোনো বংশের কোনো রেওয়াজ আছে খামু বা কিছু।
হয় শুনছি। ও না না এরকম কোনো আসলে তোমাকে এই এলাকাতে আগে দেখা হয় না, কোনো দেহিও নাই।
হ্যাঁ ঘটনা হয়েছে আমরা বাবা আপনি বসবেন জ্ঞানী মানুষ, আমরা এসে যাইতে যাই মোর ছোট ভাইটা এক সের খালি প্যান্নর প্যান্নর হওয়ারে খিদে লাগে খিদে লাগে, তা খাইছি মোরা তো বুঝি পয়সা পাতি মোকে লাগে আছে প্রায় বাসা টিটে না আনলে আসুক বাবা আইয়েই অন বইয়া টুং করে পকেট হাত দিয়া কেমন কেমন বাজে খাওয়াটার পর দেই মানি ব্যাগ দেই না।
আর মূলত সমস্যাটা কিরকম কিছু? হ্যাঁ হ্যাঁ
বাবা এখন কি হল মুখান
আচ্ছা ওইসে বুঝছি বুঝছি, অত কথা কওয়া লাগবে না, বুঝছি মানুষজন বিপদে পড়তে পারে। তোর কথা হইছে এইলা তো টাহা বাদ বাকিটা ফেরত দেওয়া লাগবে না, তুই খাইস।
5-50টা হয়েছে চাচা। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাক তাহলে।
ও মেয়া দেখো মানুষ এখনো দুনিয়ায় আছে, তোমার মতো বেটা এরকম না। এই বাবা যদি না থাকতো আমাকে তো বানতে পিটাইতে তুমি। আসলে এই ভালো মানুষ আছে বিদেই এই দুনিয়াটা আছে। আল্লাহ বাবার ব্যস্ত নসিব করুক, বাঁচাই রাখুক।
আচ্ছা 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 বাবা, তোমরা যাও।
আর দোয়া রইল। আসসালামু আলাইকুম চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
খেলা ফেলা তৎকরি আর দৌড় দাও না আনো এক পাশা বাস লাফালা।
এক বছর বাঁচছি
আয়
হালা গো, মুখটা চেনা চেনা লাগে, কমে যেন দেখছালাম।
সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ সোবান। ওকে মালটা যা বাড়া
ওস্তাদ, তুই খুললে লন ব্যবসা তুই চালান সব খাইয়ে
উত্তর আর সালান যায় দেখ বেড়া মালটা যা বাড়া যাইছি তোমার।
এই ভাইয়া এদিকে আসেন,
আমাকে ডাকছে লন।
আপনি যে কথাগুলো কইছেন আমার ভালো লাগছে। আন একটা ছবি তুলি, আন দাঁড়ান। শালা লুসমি হুজুর সাইজে তোকে ব্যবস্থা করতে আছি।
আমার পছন্দ আছে ওস্তাদ, খুবই পছন্দ।
আরে বেড়া ওই সব পাগলাম সব বাদ দিয়ে দেখ এত কিছু কইছে আবার মাইয়ে একটু ছবি তুলতে, হ্যাঁ ছবি তুলি। ব্যবসা এটাই ভালো, এটাই চালাই যেতে হবে, এটাই ভালো ব্যবসা।
ওরা ওই তোরে যেটা কইছিলাম এটা কি হচ্ছিলি?
হ্যাঁ ওরা ওর
আর ওটার অবস্থা কি?
ওরা ঠিক আছে, হ্যাঁ আইবে না আমার লাগে।
আচ্ছা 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 ঠিক আছে, খারাপ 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 দেখি ফোন দিলে ফেলে আবার। ওয়ালাইকুম আসসালাম। আরে বেটা না, এটা তো গুছাই দিয়েছি আমি আরো আগে। আড্ডা ওটা দেখবো আর দেখবো অনেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাখতে।
দেখেন এই লোক দুইটার চেনেন? আমি একটু রাস্তায় গেছি ঘুরতে, আমারে খুব প্রেজেন্ট করছে, খারাপ খারাপ কথা কইছে, বাজে বাজে কথা কইছে অনেক।
তা তুমি কোন রাস্তায় গেছালা ঘুরতে?
আমি সামনে রাস্তায় ঘুরতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এ দেখ তো এই ছেলে দুটোর চেনো কিনা?
আচ্ছা আচ্ছা, এ চিনেন না?
হ্যাঁ না তো।
এদি এক সময় একটা রূপ ধরে, এরা বহুরূপী। ওই যে আমি দোকানে দিনকে ইয়া খাইয়ে বাজতে পড়ছে যে টাহা দিতে পারেন, আমি যে টাহা দিলেন হেই দুইটা লোক আবার যাই দেখছি যে হেদনা খয়রাত করে, মোদ্দার খয়রাত চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি, দেই দেই দেই, আর চেহারা দুইটা আবার একটু ভালো করে দেই তো।
এই দেখেন, এই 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 যে এই এই যে দুই মাইনজের এই ওই।
হয় তো বেড়া, এই ছেলে দুইটা এই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, এই ছেলে দুইটারে যে জায়গায় দিতে পারো যেমনে পারো এই মুহূর্তে আমার সামনে ধরিয়ে লবি। তুমি বিষয়টা কি বুঝছো?
আচ্ছা আমি চিনতে পারি না যে আমি দেখতেছি, আমি দেখতেছি।
তোর চাষির রিপ্রেজেন্ট করছে রাস্তায়, এটা কি মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনতে পারি না, আমি দেখতেছি, এখন আমি ধরে লই দিতেছি।
আচ্ছা আচ্ছা, এই ধরার ব্যবস্থা কর তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি দেখতে যাও।
ঠিক আছে, গেলাম আমি।
আচ্ছা এবার রাখ রাখ, আজকে মাথা মোতা খারাপ তোর চাষির।
এই মানুষ চেনো?
রাখ রাখ রাখ, ওই যাইছে।
এই মানুষ চেনো?
আচ্ছা আচ্ছা দেখতে দেখা।
এই
থাম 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 থাম, আমি দেখতে থাম।
চেনো মানুষ। আসলার যাই এক সময় একটা রূপ ধরে খয়রাত করে কতক্ষণ, আবার যাই এই হরে
চেনাই যায় না, চেনাই যায় না।
এই আবজা, এত সুন্দর তোমাদের লেবাস, ইয়ে দেখলে তোমাদের খারাপ কইবে এরকমের কোনো লোক এলাকার ভিতরে দেখা যায় না, কিন্তু তোমরা এই লেবাস দিয়া যে কাজ কামগুলো করো এগুলা কি ঠিক?
এখন আবার টুপি মাথায় যেতে। আরে হনেন আপনি হনেন, ওরা হরে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ কও দেখি কে?
আমি হেদিনটা দেখছি যে ইয়ে খয়রাত করে, এই হেলা ফেলা লুলো আর এই হেলা চোহে দেখে।
ওমা,
আবার ওই যে আইসগো ভাবির অতটুকু চাষির, হ্যাঁ চাষির যে আমের ইপ্রিজিং করছে, আমি কি এই লোক দুটো চেনছেন?
হ্যাঁ তোমার চাষি রে। হ্যাঁ গোল জিয়া খান কি,
ওই হেদিন কিয়া দোহানে বইয়া যে টাহা দিয়ে ছাড়াই গেল।
আমি যে বিল দিলাম ভাইয়া, এই দুঃখ এই।
হয় হয়, এই মাইন্দা দুইটা, এই মাইন্দা দুইটা।
আরে থাম থাম থাম, দেই দিয়া। আই রে বাবা রে, সাধু বেশে।
আর একটা কথা হনেন হনেন, আদা এখন লঙ্গি এলো না মের ওই দিতে দিলে সেই লঙ্গিয়ান সুরিয়ার সেই মাইন্দার দুইটা।
হ্যাঁ ক দেই। তার মানে এই থামো থামো থামো, তার মানে এরা
তুই নিলি?
আবার তাও
মারিও না মারিও না, দাঁড়াও। তার মানে এরা বহুরূপী, এরা কখন চুরি, কখন ডাকাতি, কখন হুজুর, কখন মানে বিভিন্ন রূপ ধারণ করিয়া এরা চলাফেরা করে, তাই না?
হয় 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 হয়, এটা তামসা তুই
আচ্ছা দাঁড়াও, আমি দেখতে আসি। তোমাদের যে লেবাস, এই আমার দিতে তাকাও, তোমাদের যে লেবাস, তোমাদের এই লেবাসে তোমরা যে কাজ কামগুলো করো এগুলা কি ঠিক? কও দেই। তোমাদের এই লেবাস দেখা বর্তমানে যে সমাজে লোকে কি শিখবে? যে এরা হুজুর, এরা মাদ্রাসায় যায়, ভালো একটা কাজ করে, কিন্তু তোমরা এই যে হুজুরের লেবাস ধরিয়া তোমরা যে অপকর্মগুলো যে রাস্তাঘাটে পথে ঘাটে যে করতে আসো এই যে মহিলাদের সাথে, এগুলোকে ঠিক? বলো এখন, বলো তোমাদের কি বিচার করবো আমি, বলো।
আপনি মোর পাদর্শী, আপনি
পাও ধরনের কাজ হইবে না, পাও ধরনের কাজ হইবে না, ওই জায়গায় সোজাই বাও,
আবার আবার পাওয়া যাচ্ছে আবার।
বান বান বাস খুঁজতো বাস, একটা ঠাপ দিয়ে দিবা কাল।
ওই জায়গায় সোজা হইবাও, একটু লড়াচড়া করবে না। আজকে রে তোমরা যে কাজ করছো মুখে বলার মতো না, তোমাদের ভেসাল।
লঙ্গি এনেছে, লঙ্গি।
চোখ নোয়া, চোখ নোয়া, খুশি হলাম।
আচ্ছা দেখতেছি, আমি দেখতেছি।
একটা থাপ দিয়ে দিম এককালে।
এই শোনো, আমি একটা ভদ্রলোক মানুষ, আমি চাই না যে তোমাদের গায়ে হাত তুলতে। আমার লোক আছে, এরা যাই একটু দুই সাইডে দেশে, কিন্তু আমার মনটা চাইতেছে কি জানো, যে এখন আমার ওই যে নরম যে ব্যথা লাঠিটা সেইটা তোমাকে পিঠে আমি সোজা করিয়ে ফেলাই। অসভ্যর দল জানি কোন জায়গার, হুজুরের ব্যাস ধরে রাস্তাঘাটে মেয়েদের রিপ্রেজেন্ট করে বেড়াও।
মোকে ভুল হইছে, মোর আর হর মনে এরম কাম।
কান্দার উঠি কান্দার, ওট ওট এক ওট।
এই ওঠ ওঠ ওঠ।
আর ভুল হয়েছে, কান্দার।
এই 100 বীর আন কান ধরে উঠবি ববি দুই ওড়াই বাহ।
মাতুব্বর সাহেব আমি একটু কথা কমু, ও তো সবসময় মোর সহযোগিতা করছে, মোর বদলে ও কান্দরুক ও 200 ফিট ধরবে আনে।
হ্যাঁ কও, কি কথা তুমি কইতে চাও কি কও? অন্যায় করবা দুইজনে, কান্দার একজন। আরে দা বেড়া ফাইজলি বেড়া, কান্দার
আর সোফার মার দিয়ে এই বেলাটা ফাটাই গেলাম কানের।
মোর শরমর ও ধরবেন, তুই ধর ধর বাবু মোর
এই কান ধর, কান ধর, হ্যাঁ কান ধর।
কান্দার তোমরা কান্দার, যে আমরা এই কাম আর মনের ভুলে কখনো করবো না।
এবারে কান ধর।
ক হ্যাঁ, খালি কান্দার আপনি কইতে হইবে,
ব ওঠ, ওঠ না কা ব ওঠ, হ্যাঁ ওঠ ওঠ বা
আর ভুল হইবে না।
এই কাম আমরা আর করবো না, এটা কইতে হইবে।
কোন কা
না
মা বোনদের দেখলে সম্মান করবো রাস্তাঘাটে, ক
না আর করবো না। আর মা বোনকে দেখলে সম্মান করবো,
ভালো কর,
সব সময়ের জন্য তাদের সম্মান করবো। মা বোনদের দেখ রাস্তাঘাটে, বল,
কদে ঘরে
মা বোনকে দেখলে সম্মান করবো সব
সব সময়
কদে ঘর
সময় রাস্তাঘাটে
রাস্তাঘাটে। এরকমের ভুল আমরা আর
ভালো কর,
করবো না।
করমু না।
করবো না।
এহ জীবনে করবো না, এহ জীবনে করবো না।
এ বেটা ব ব হ্যাঁ ব হ্যাঁ ব
এসি আমার জীবনে করবো না।
কথা জানো মনে থাই। ওট ওট ওট, ওদিক ফের, ওদিক ফের,
আচ্ছা।
গর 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 গর।
ফের ওদিক ফের, ওইদিক ফের। দৌড়া।
দৌড় দে, দৌড় দে।